ভগবান গোপীদেরকে নিয়ে দিব্য গিরিরাজ তটে সেখানে কুসুম সরোবরের সন্নিকটে দিব্য মহারাজ লীলাবিহার করছেন। সেই অবস্থায় সেখানে এক অসুর এসে উপস্থিত হয়, নাম হলো অরিষ্টাসুর। এই অরিষ্টাসুর বৃষরূপ ধারণ করে এসেছে। বৃষ মানে বৃষ মানে কি? ষাঁড়। যখনই মহারাজ সে বৃষরূপ ধারণ করে এসে গোপীদের উপরে অত্যাচার শুরু করে দিয়েছে মহারাজ, কখনো এর পিছনে দৌড়ায়, কখনো ওর পিছনে দৌড়ায়। গোপীগণ গোবিন্দকে জোরে জোরে ডাকছেন, কানাই কানাই বাঁচাও। ভগবান যখনই এসে অরিষ্টাসুরকে দেখলেন, সঙ্গে সঙ্গে মহারাজ তার দিকে এগিয়ে গেছে। অরিষ্টাসুর ভগবানকে মারার জন্য দৌড়ে এসেছে। কেন? কংস পাঠিয়েছে তো গোবিন্দকে মারার জন্য। সে জানতো যদি গোপীদেরকে কষ্ট দিই তাহলে গোবিন্দ দৌড়ে আসবে। ভগবান সামনে আসতে এসে যখনই তেড়ে গেছে, ভগবান লাফ দিয়ে গিয়ে তার পিছনে ঠ্যাং ধরে ঘোরাতে ঘোরাতে এমন ভূমির মধ্যে আছাড় মেরেছে, সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ অরিষ্টাসুরের উদ্ধার করলেন। এখন অরিষ্টাসুরের যখন উদ্ধার করেছে, করে ভগবান গোপীদের কাছে যখন ফিরে গেলেন, গোপীরা বললেন, মা স্পৃশাংঘ্রিম, তুমি আমাদেরকে স্পর্শ করো না। এই কি? গোবিন্দ রাধারানীকে বললেন, কি হলো কি, কেন স্পর্শ করবো না? বলে, কেন কি তুমি গো হত্যা করেছো? বৃষ তো, ষাঁড় তো, তা তুমি গো হত্যা করেছো। এই সংসারের মধ্যে গো হত্যা মহাপাপ, খুব মন দিয়ে শুনবে। তা যে গো হত্যা করে তাকে স্পর্শও করতে নেই, তার হাতে জল খাওয়া তো অনেক দূরের কথা। ভগবান বললেন, তাহলে এখন কি হবে? এখন আমি তো তোমাদের রক্ষার জন্যই তাকে বধ করেছি। আসলে ছিল তো অসুর, কিন্তু অসুর হলেও ছিল কোন রূপে? হ্যাঁ, গরু রূপে ছিল, গাভী রূপে ছিল। তো ভগবান বললেন, এখন কি উপায়? বলে, তার জন্য তার প্রায়শ্চিত্ত করতে হবে। প্রায়শ্চিত্ত কি? বলে, সংসারের সমস্ত তীর্থে গিয়ে তোমাকে স্নান করতে হবে। সংসারের সমস্ত তীর্থে তীর্থে গিয়ে তোমাকে স্নান করতে হবে। এখন ভগবান বললেন, এক এক করে সমস্ত তীর্থে গিয়ে স্নান করতে গেলে আমি তো বুড়ো হয়ে যাব, তাহলে তোমাদের মনে শান্তি হবে? আর কি কোনো উপায় নেই? বলে, দেখো আর তো কোনো উপায় নেই, এটার প্রায়শ্চিত্ত হলো সমস্ত তীর্থে স্নান করতে হয়। এখন সমস্ত তীর্থ, ভগবান বললেন ঠিক আছে, তাহলে আমি এইখানেই সমস্ত তীর্থকে ডেকে নিচ্ছি। সব তীর্থকে এখানে আবাহন করলেন। আর ভগবান যখন তীর্থদেরকে আবাহন করেছেন, সমস্ত তীর্থগণ এক এক করে উপস্থিত, বিশাল বড় মহাকুণ্ড হয়ে গেল। ভগবান তার মধ্যে স্নান করলেন। তা ভগবান শ্যামসুন্দর সেই কুণ্ড তৈরি করেছেন বলে নাম হলো Shyam kund. কি নাম? Shyam kund. ভগবান স্নান করেছেন। স্নান করে যখনই শ্রী রাধারানীর সম্মুখে এসে উপস্থিত হয়েছেন, প্রিয়াজি বললেন, না না, তোমার অপরাধ এইভাবে মোচন হয়নি। কেন? বলে, নিজেই পাপ করেছো, নিজেই তীর্থদেরকে ডাকলে আর নিজেই তার মধ্যে স্নান করলে, তাহলে আর কি লাভ হলো? ভগবান বললেন, তাহলে একটা কাজ করো, তুমি তীর্থদেরকে আবাহন করে দাও, আমি ওখানে স্নান করে নিই। তা শ্রী রাধারানী কি করলেন, নিজের হাত থেকে একটি কঙ্গন নিয়ে, কঙ্গন মানে হাতের মধ্যে যে বালা পড়ে, একটি কঙ্গন নিয়ে মাটির মধ্যে খুঁড়ে গর্ত করে দিলেন। সমস্ত সব তীর্থদেরকে আবাহন করেছেন, এক এক করে সমস্ত সব তীর্থ তার মধ্যে এসে উপস্থিত হয়েছে। এই লীলা করতে করতে মহারাজ ঘোর রাত্রি হয়ে গেল।
ভগবান তখন কি করলেন? সেই কুণ্ডের মধ্যে স্নান করলেন। সেই কুণ্ডকে কঙ্গন কুণ্ড বলা হয়। কি বলা হয়? জোরে বলো, কঙ্গন কুণ্ড। আর রাধারানীর দ্বারা সেই কুণ্ড তৈরি হয়েছে বলে নাম হলো রাধা কুণ্ড। কি নাম? রাধা কুণ্ড। তারা ভগবান তৈরি করেছিলেন শ্যামকুণ্ড, তার পাশেই রাধারানী তৈরি করলেন রাধাকুণ্ড। তা গিরিরাজ তটে সেই দুটোই তখন থেকে আজ পর্যন্ত বিদ্যমান রয়েছে, রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। যদি কেউ গিরিরাজ গিয়ে থাকো তাহলে আপনারা রাধাকুণ্ড শ্যামকুণ্ড অবশ্যই দর্শন করবেন। কে কে রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করেছো? হাত উপরে করো দেখে। দুটো একদম পাশে পাশে তো, এইদিকে রাধাকুণ্ড এইদিকে শ্যামকুণ্ড, একদম মাঝখানে একটু সঙ্গম রয়েছে। তো ভগবান তার মধ্যে স্নান করে সেই মহারাজ গোহত্যার দোষ থেকে মুক্ত হলেন। প্রেম সে বলো। এখন গোবিন্দ বললেন, আমি যেই কুণ্ড তৈরি করলাম তাহলে এটা তো আর কোনো কাজে লাগবে না। রাধারানী বললেন, ঠিক আছে, তোমার কুণ্ডকে আমার কুণ্ডের সঙ্গে মিলিয়ে দিচ্ছি বলে মাঝখান থেকে টান দিয়ে দিলেন, দুটি কুণ্ডের জল এক হয়ে গেল। তার জন্য রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে কোনো পার্থক্য নেই, দুটি একই, যা রাধাকুণ্ড তাই শ্যামকুণ্ড। প্রেম সে বলো, বলিয়ে রাধাকুণ্ড শ্যাম কুণ্ড কি। ভগবান অরিষ্টাসুরের উদ্ধার করলেন। রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মহিমা বর্ণন শ্রবণ করানো হয়েছে। যেই জীব রাধাকুণ্ডে স্নান করে তার সমস্ত তীর্থ স্নানের ফল প্রাপ্ত হয়। খুব মন দিয়ে শুনবে, রাধাকুণ্ড স্নানের এত মহিমা কেন? এই কারণেই তার মহিমা যে রাধারানী সেখানে সমস্ত তীর্থদেরকে আবাহন করেছেন। তা যারা সমস্ত তীর্থ যেতে পারে না, শুধুমাত্র ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা করে আর তারপরে রাধাকুণ্ড স্নান করে, তাতেই সমস্ত তীর্থ দর্শন এবং তীর্থের স্নানের ফল পাওয়া যায়। বলি রাধা রানী কি। এদিকে দেবতাগণ দেবর্ষি নারদকে পাঠিয়েছেন, প্রভু তাড়াতাড়ি গিয়ে কংসের উদ্ধারের রাস্তা প্রশস্ত করুন। নারদ কংসের কাছে এসে উপস্থিত, সমস্ত সব বৃত্তান্ত কংসকে বলে দিলেন, তুমি যেই শত্রুকে খুঁজে বেড়াচ্ছ সে অন্য কেউ নয়, নন্দের পুত্র। সেই নন্দের ঘরে যে দুই বেটা রয়েছে তারাই তোমার শত্রু। আর আসলে তারা নন্দের নয়, তারা দুইজনই হলো বসুদেবের পুত্র। এক হলো দেবকী নন্দন, আর এক হলো রোহিণী নন্দন। সেই দেবকী নন্দন কৃষ্ণই হলো তোমার কাল, সেই হলো তার অষ্টম গর্ভ। কি বলছেন আপনি গুরুদেব? তার অষ্টম গর্ভে তো কন্যা হয়েছিল বলে তোমার সঙ্গে ছল হয়েছে। সেই রাত্রির অন্ধকারে বসুদেব চুপচাপ দেবতাদের সহযোগে নিজের পুত্রকে নিয়ে গিয়ে সেই কারাগার থেকে বেরিয়ে যশোদার কাছে রেখে তার কন্যাকে নিয়ে এসেছিল। গুরুদেব, আমি ছাড়ব না বসুদেব দেবকীকে, কিন্তু আমার শত্রুকে মারবো কি করে? নারদ বললেন, দেখো শত্রুকে তার ঘরে মারা অনেক কঠিন, কেন নিজের ঘরে সবার শক্তি বেশি হয়। কোন রূপে যদি ছলে বলে কৌশলে তুমি এখানে মথুরায় নিয়ে আসতে পারো, তাহলে নিজের ইচ্ছা মতন তুমি যা পারবে তা করে নিও। নারায়ণ নারায়ণ নারায়ণ। নারদ নিজের কাজ করে দিয়ে বেরিয়ে গেলেন। প্রেম সে বলো।
সঙ্গে সঙ্গে দেবকী বসুদেবকে আনয়ন করে কারাগৃহে আবার বন্দি করে দিলেন। সব অসুরদের সঙ্গে বসে মহারাজ মন্ত্রণা শুরু হয়েছে। সমস্ত সব বৃত্তান্ত বললেন কংস, আমার শত্রু হলো সেই কৃষ্ণ, তাকে কি করে মারা যায়, কি করে এখানে আনা যায়? তাদের মধ্যে মন্ত্রী চাণুর বলল, মহারাজ খুব সুন্দর সুযোগ আছে, কেন কিছুদিন পরে আমাদের এখানে ধনুষযজ্ঞ হবে, আর সেই ধনুষযজ্ঞের মধ্যে বড় বড় আমাদের যত অসুররা রয়েছে তারা সব এসে উপস্থিত হবে, দূর দূর থেকে সব বন্ধু বান্ধবরা সবাই এসে উপস্থিত হয়। সেই সুযোগ নিয়ে কৃষ্ণ বলরামকে এখানে নিমন্ত্রণ করে নেন, তখন আমরা সবাই মিলে ঘিরে মেরে ফেলবো। কংস বলল, কথা তো ঠিক বলেছ, কিন্তু আনতে কে যাবে কৃষ্ণ বলরামকে, কে নিমন্ত্রণ করতে যাবে? বলে এমন ব্যক্তি পাঠান যার সঙ্গে কৃষ্ণ বলরামকে যেন ব্রজবাসীরা সহজেই পাঠিয়ে দেয়। এমন কে আছে? বলে একজনই আছে। কে? বলে অক্রূরজি মহারাজ। অক্রূরকে ডাকালেন। অক্রূর এসে উপস্থিত। ভোজরাজ কি আদেশ? যাও। গচ্ছ নন্দ ব্রজম তত্র সুতাবানকদুন্দুভে আসাতিতা বিহানেন রথেন নয়মাচরম। অক্রূর, তুমি Vrindavan এ যাও, আর Vrindavan এ গিয়ে সেখান থেকে নন্দের দুই পুত্র কৃষ্ণ বলরামকে তুমি নিমন্ত্রণ করে এখানে নিয়ে আসবে। কেন? বলে ধনুষযজ্ঞের মধ্যে তাদেরকে পুরস্কৃত করা হবে। কিন্তু মহারাজ, হঠাৎ করে কৃষ্ণ বলরামকে এখানে আনার প্রয়োজন কি? দেখুন, আপনি আমাকে পাঠাচ্ছেন, দূত সেবক তাদের কাছে কিছু লুকাতে নেই। আসল কথা কি, আসল বিষয়টা কি? ভোজরাজ কংস বললেন, অক্রূর তুমি জানো না, সেই কৃষ্ণ বলরাম তারা নন্দের পুত্র নয়, তারা হলো বসুদেবের পুত্র। আর সেই কৃষ্ণই হলো আমার কাল, সেই হলো দেবকীর অষ্টম সন্তান। কি বলছেন মহারাজ, এটা কি করে সম্ভব? বলে আমি নয়, স্বয়ং দেবর্ষি নারদ এসে বলে গেছেন। আমি চাই তুমি তাদেরকে এখানে নিয়ে আসো, আর আমি এখানে তাদেরকে একদম ভালো করে ঘিরে মেরে ফেলবো। অক্রূর মনে মনে ভয় পেয়ে গেলেন, যদি আমি তাদেরকে আনতে যাই আর এই দুষ্ট যদি তাদেরকে মেরে ফেলে, তাহলে তার একমাত্র নিমিত্ত কে হবে, দায়ী কে হবে? আমি? না না না, আমি যাব না। কিন্তু যদি আমি না যাই তাহলে তো এই দুষ্ট আমাকে মেরে ফেলবে। তাই পাপীর হাতে মরার অপেক্ষা কৃষ্ণ বলরামের দর্শন করে নিজের দেহত্যাগ করা বেশি ভালো। এই বিচার করে অক্রূর রথ নিয়ে বেরিয়েছে। এইদিকে ভোজরাজ কংস আরেকটি অসুর পাঠিয়েছিল, কেশী। ঘোড়া রূপ ধারণ করে ভগবানকে খেতে এসেছে। ভগবান তার মুখের মধ্যে জোরে এক ঘুষি মারলেন, সোজা মহারাজ মুখের ভিতরে হাত ঢুকে শরীরকে ছিঁড়ে বেরিয়ে গেছে। সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ।
তা যেখানে কেশী দত্তের উদ্ধার করলেন, যমুনার সেই ঘাটটাকে কেশী ঘাট বলা হয়। কি বলা হয়? কেশী ঘাট। আপনারা Vrindavan এ গেলে সেখানে আজও সেই কেশী ঘাট দর্শন করবেন, সেটাকে কেশী তীর্থ বলা হয়। যেই জীব কেশী ঘাটে বা কেশী তীর্থে স্নান করে ভগবান তার সমস্ত পাপ মোচন করে দেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। Vrindavan এ গেলে সেখানে একটি ঘাট আছে বর্তমানে, আর তার নাম হলো কেশী ঘাট। কেউ যদি দর্শন করে থাকো তাহলে জানবে। কেউ দর্শন করেছো কেশী ঘাট? তা কেশীঘাট যখন যাবে, কেশীঘাট যাওয়ার সময় আমাদের মন্দিরের উপর দিয়ে যাবে, দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। কেশীঘাট যেতে হলে Vrindavan এ গোপীনাথ বাজার হয়ে যেতে হবে। আর গোপীনাথ বাজারের উপর দিয়ে যখন যাবে তখন টক করে আমাদের মন্দিরে ঢুকে যাবে, ছোট শ্যামসুন্দরের দর্শন করে নেবে। প্রেম সে বলো। Vrindavan এ যখন যাবে তা Vrindavan এ গিয়ে আমাদের ছোট শ্যামসুন্দরের দর্শন অবশ্য করবে। প্রায় শত বৎসরেরও উপরের আমাদের সেই মন্দির অবশ্যই দর্শন করবেন। সেখান থেকে কেশিঘাট দর্শন করবেন, পাশেই গোপেশ্বর মহাদেব, সামনে নিধুবন, এগুলো অবশ্যই দর্শন করবেন। প্রেম সে বলো। এদিকে শ্রী অক্রূরজি মহারাজ Vrindavan এ এসে উপস্থিত হয়েছেন। মনে মনে ভাবছেন না জানি কি হবে না কি হবে, অনেক চিন্তায় চলতে চলতে যখন এসে উপস্থিত হয়েছেন, নন্দমহলে প্রবিষ্ট হতে সর্বপ্রথম সেখানে গোষ্ঠ দর্শন করলেন। কি দর্শন করেছেন? গোষ্ঠ। গোষ্ঠ মানে গোয়াল ঘর, গোশালা, যেখানে গাভী থাকে, গোমাতা থাকে। আর দেখো কত ভাগ্য আমাদের, যে জায়গায় পাঠ হচ্ছে জায়গার নাম কি? গোষ্ঠ ডাঙ্গাল। আচ্ছা, ডাঙ্গাল মানে কি? মাঠ নাকি? মাঠ। আচ্ছা, আগে কি এখানে গরু ইয়ে হতো নাকি? গরু ঘুরতো? আচ্ছা, বাহ। তো মনে হয় বলরামের গরুগুলো এখানেই ঘুরতো নাকি? প্রেম সে বলো। যখনই মহারাজ গোষ্ঠ দর্শন করলেন, গোষ্ঠ মানে গোমাতা দর্শন করেছে। গোমাতার দর্শন করে মন আনন্দিত হয়ে গেছে। কেন? শুভ সংকেত। আপনি কোনো কাজে বেরিয়েছেন, সেখানে যদি গোমাতার দর্শন হয় বা গো বংশের দর্শন হয়, তার মানে মনে করবেন যে আপনার যাত্রা সফল হলো। ভিতরে প্রবিষ্ট হয়েছেন নন্দ বাবা, খুব সুন্দর স্বাগত করলেন। কৃষ্ণ বলরাম এসে উপস্থিত হয়েছে। কৃষ্ণ বলরামকে দেখে অক্রূর একদম গোবিন্দের চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত করেছেন। ভগবান কাকা অক্রূরকে নিয়ে বুকে জড়িয়ে ধরেছেন। নন্দ বাবা জিজ্ঞাসা করলেন, আজ হঠাৎ এদিকে? বলে কি বলবো, ভোজরাজ কংসের আদেশ হয়েছে কৃষ্ণ বলরামকে মথুরায় নিয়ে যেতে হবে। কি বলছো, কৃষ্ণ বলরামকে মথুরায়? তার প্রয়োজন কি, কারণ কি? কেন কি সেখানে ধনুষযজ্ঞের মধ্যে কৃষ্ণ বলরামকে পুরস্কৃত করা হবে। তারা বড় বড় অসুর থেকে ব্রজবাসীদের রক্ষা করেছে, গিরিরাজ ধারণ করে ব্রজবাসীদের রক্ষা করেছে, কালীয় মর্দন করে রক্ষা করেছে। তার জন্য ভোজরাজ তাদেরকে পুরস্কৃত করতে চায়। মা যশোমতী সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে গেলেন, না না, আমার কৃষ্ণ বলরাম কোথাও যাবে না।
আমি কোথাও যেতে দেবো না। অক্রূর বারবার বোঝাচ্ছেন, কোনো মতেও যখন বোঝে না তখন অক্রূর শেষ পর্যন্ত বলেই দিলেন বারবার যে আমার কৃষ্ণ আমার বলরাম করছো। ভোজরাজ কংস জেনে গেছেন এই কৃষ্ণ বলরাম তোমাদের নয়, দুজন হলো বসুদেবের পুত্র। আর এই কৃষ্ণ দেবকীর অষ্টম গর্ভ অষ্টম সন্তান। শুনেই তোমার যশোমতী থরথর কাঁপতে লেগে গেছে, চোখে ঝরঝর করে অশ্রুবিন্দু মহারাজ ঝরেই যাচ্ছে। কি বলছে অক্রূর? বলে দাও তুমি মিথ্যা বলছো। অক্রূর বললেন, আমি নয়, স্বয়ং দেবর্ষি নারদ সেই কথা বলে গেছে। তোমার গর্ভে একটি কন্যা হয়েছিল, যেই কন্যাকে বসুদেব নিজের সঙ্গে নিয়ে গেলেন। শুনেই তো সেখানে মা যশোমতী মূর্ছিত হয়ে গেলেন, বেহোশ হয়ে গেলেন। ভগবান সঙ্গে সঙ্গে জল নিয়ে এসে মাকে যখন সচেত করেছেন, মা গোবিন্দকে বুকে জড়িয়ে ধরেছে। কানাই, দেখ দেখ কি বলছে তোর কাকা, বলে দে এগুলো মিথ্যা। কানাই মাকে বোঝালেন, মা যদি চারিদিকে চর্চা ছড়িয়েছে, স্বয়ং দেবর্ষি এসে বলে গেছেন, তাহলে নিশ্চয়ই এই সত্যতা প্রকাশিত হওয়া উচিত, সামনে আসা উচিত। বাস্তবিকতা কি সেটা জানতে হলে আমাকে মথুরা যেতেই হবে। কিন্তু কানাই, সেই দুষ্ট তো তোর উপরে অত্যাচার করবে। মা বললেন, তুই যাস না। কানাই মাকে বোঝাচ্ছেন, মা এক না একদিন তো আমাকে যেতেই হবে, বাবা তো এখন বৃদ্ধ হয়ে গেছে, তো মথুরা তো আমাকে যেতেই হবে। তো যদি বাস্তবে এই কথা সত্যই হয়ে থাকে তাহলে আমাকে এখনই যেতে দাও। কানাই, তুই আবার ফিরে আসবি তো? কি বলছিস মা, আমি কি তোদের ছেড়ে থাকতে পারি? Vrindavanam পরিত্যজ্য পাদমেকম ন গচ্ছতি। আমি Vrindavan ছেড়ে এক পাও বাইরে থাকতে পারি না। এদিকে সব ব্রজবাসীরা যখনই খবর শুনেছেন, সব নন্দমহলে এসে উপস্থিত, কান্নাকাটি শুরু হয়ে গেছে, আমরা গোবিন্দকে যেতে দেবো না, যেতে দেবো না। অক্রূরজি মহারাজ বললেন, তাহলে তোমরাও চলো। ব্রজবাসীরা শুনে সব প্রসন্ন হলেন। মুখ্য মুখ্য কিছু ব্রজবাসীগণ, কিছু রাখাল বালকগণ সব নিজের নিজের মহারাজ বস্তু নিয়ে তৈরি হতে লেগেছেন। সেই রাত্রি কিভাবে ব্যতীত হয়ে গেল বোঝাই যায়নি। সকাল হয়েছে, যমুনা স্নান ইত্যাদি করে বাল্যভোগ করে কৃষ্ণ বলরামকে রথে বসিয়ে অক্রূর নিয়ে চলছেন। যখনই নন্দমহল থেকে বাইরে বেরিয়েছেন, সেখানে গিয়ে দেখছেন সমস্ত সব গোপীগণ পথের মধ্যে পড়ে রয়েছে। অক্রূর দোনো হাত জোড় করলেন, আপনারা সরুন, রাস্তা দেন, না হলে আমরা যাব কি করে? গোপীগণ তখন অক্রূরকে বলছে, অক্রূর, তোমার নাম অক্রূরকে রেখেছে, তোমার নাম তো ক্রূর রাখা উচিত ছিল। ক্রূরস্ত্বম অক্রূর সমাখ্যাস্মন চক্ষুর্হি দত্তম হরসেবতাজ্ঞবৎ येनैकदेशेऽखिल ত্বদীয়মদ্রাক্ষ্মবয়ম মধুদ্বিষ। তুমি জানো সেই দুরাচারী কংসকৃষ্ণ বলরামের উপর অত্যাচার করবে, সে জেনেও তুমি তাদেরকে সেখানে মৃত্যুর মুখে নিয়ে যাচ্ছ। যেই গোবিন্দকে ছেড়ে আমরা এক পল থাকতে পারি না, তার বিয়োগে তার বিরহে আমরা কি করে বাঁচব? তার বিয়োগে আমাদের মৃত্যু হয়, তার থেকে ভালো তুমি রথ আমাদের বুকের উপর দিয়ে চালিয়ে নিয়ে যাও, আমরা গোবিন্দের দর্শন করতে করতে নিজের দেহ ত্যাগ করতে চাই।